বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘাড়ের মাংসপেশির ব্যথা, পেশি খিঁচুনি দূর করার ও মেরুদণ্ডের নার্ভ বা স্নায়ু ভালো রাখার একটি অতি সহজ ব্যায়াম। বন্ধুরা, আমাদের মধ্যে অনেককেই পেশার খাতিরে দীর্ঘ সময় যাবৎ টেবিলে বা ডেস্কে বসে ঘাড় মাথা গুঁজে কাজ করতে হয়। এই কাজের অনেকটাই পড়াশুনো, লেখালেখি বা কম্পিউটার স্ক্রিনের সামনে বসে থাকার মতো কাজ। কেউ কেউ আবার টেবিলে বসে সেলাইও করেন। এসব কাজ করলে ঘাড়ের পেশিতে ব্যথা হয়, পেশি শক্ত ও টান টান হয়ে যায়। মাসেল স্প্যাজম বা পেশিতে চাপ পড়া ছাড়া এদের ঘাড়ের মেরুদণ্ডের হাড়ের মাঝখানে নরম জেলির মতো অংশ বের হয়ে আসতে পারে। আর মেরুদণ্ডের ফাঁক দিয়ে একবার এই জেলি বের হয়ে এলে মেরুদণ্ডের নার্ভ বা স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। ফলে ঘাড় ব্যথা হওয়া ছাড়াও হাত ও আঙ্গুল টনটন বা ঝিনঝিন করা, অবশ হয়ে আসার মতো সমস্যা দেখা দিতে পারে। সেজন্য যারা প্রতিদিন ঘাড় মাথা গুঁজে দীর্ঘক্ষণ কাজ করেন তারা সহজ কিছু নিয়ম মেনে চললে ও খুবই হালকা কিছু ব্যায়াম করলে এ ধরনের ব্যথা থেকে আজীবনের জন্য মুক্তি পেতে পারেন এবং মেরুদণ্ডের নার্ভ বা স্নায়ুকে দীর্ঘ সময়ের জন্য ভালো এবং সচল রাখতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে তেমনই একটি অতি সহজ ব্যায়াম শেয়ার করব, যা আপনি আপনার প্রতিদিনের কাজের ফাঁকে খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে এই ব্যায়ামটি করবার পাশাপাশি দৈনন্দিন ঠিক কোন নিয়মগুলো মেনে চললে আপনাকে কোনোদিনই এই ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে না এবং আপনার মেরুদণ্ড থাকবে সর্বদা সুপার অ্যাক্টিভ। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবার এই বিশেষ ব্যায়ামটি করবার সহজ স্টেপসগুলো এক এক করে জেনে নিই। এক নম্বর স্টেপ, একটি চেয়ারে মেরুদণ্ড সোজা করে বসুন। দু নম্বর স্টেপ, সামনের দেয়ালের দিকে তাকান, কোনোভাবে কিন্তু নিচের ঘাড় বা শরীরের কোনো অংশ নড়াচড়া করবেন না। তিন নম্বর স্টেপ, নিজের ডান হাতের তালু কপালে রাখুন। চার নম্বর স্টেপ, কপাল দিয়ে হাতের উপর জোর দিয়ে চাপ দিতে থাকুন, কোনোভাবে কিন্তু নিজের ঘাড় নড়াবেন না। চাপ দিয়ে দশ সেকেন্ড এভাবেই থাকুন। এবার এই একই ব্যায়াম কপালের বদলে মাথার পেছনে এবং মাথার দুপাশে ও থুতনিতে হাত দিয়ে চাপ দিয়ে করুন। প্রতিটি ব্যায়াম প্রতিদিন দশ বার করে করুন। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে ঘাড় ও মেরুদণ্ডের নার্ভ ভালো রাখতে কি করবেন আর কি করবেন না। এক নম্বর, একটানা অনেকক্ষণ পর্যন্ত ঘাড় গুঁজে টেবিলে বসে কাজ করবেন না। প্রতি এক ঘন্টা বাদে বাদে পনেরো থেকে কুড়ি মিনিটের বিরতি নিন। দু নম্বর, কাজের টেবিলের উচ্চতা নিজের উচ্চতার সঙ্গে সমন্বয় করে নিন। তিন নম্বর, শোবার সময় বালিশটা যেন সবসময় ঘাড়ের নিচে থাকে এবং ঘাড় যেন বেঁকে না থাকে সেদিকে নজর রাখুন। চার নম্বর, যে ব্যায়ামটি নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করলাম সেই ব্যায়ামটি নিয়মিত করুন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।